তাদেরকে সাবজেলেই রাখা হবে কোর্ট আমাদের কথা শুনেছে আমরা আজকে ওকলাতামা সাবমিট করেছি এবং আমরা অ্যাপ্লিকেশনগুলো প্লেস করেছি অ্যাপ্লিকেশনগুলো নেক্সট ডেটে শুনানি হবে আপনারা জানেন যে এই অফিসারগুলো অনেক সিনিয়র অফিসার অভিজ্ঞ অফিসার আন্তর্জাতিক বাহিনীতেও অনেকে চাকরি করেছে তারা আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে আজকে এই আদালতে তারা আত্মসমর্পণ করেছে তারা সবাই আশা করে তারা এই আদালতের মাধ্যমে ন্যায় পাবে যারা সত্যিকারে অপরাধ সংগৃহীত করেছে তারা পার্শ্ববর্তী দেশ ভারতে পালিয়ে গেছে এই অফিসার অত্যন্ত আত্ম আত্ম বলে বলিয়ান এবং তারা নির্দোষ এবং তারা কোর্টের মাধ্যমে ভবিষ্যতে নির্দোষ প্রমাণিত হবে বলে আমরা আশা করি না আমরা আমরা জানি তার আত্মসমর্ আত্মসমর্পণ করেছে কিন্তু সেইটা পুলিশের মাধ্যমে যেহেতু কোটে স্যারেন্ডার করছে সেইটাকে তারা বলেছে যে তারা গ্রেপ্তার হয়েছে তারা কখনই গ্রেপ্তার ছিল না তারা ইতিপূর্বে আপনারা জানেন যে সেনা সদর একটা প্রেস ব্রিভিং করেছিল সেইখানে তারা বলছে যে তারা আর্মির হেফাজতে আছে। সেটা আর্মি আইন অনুযায়ী তারা অ্যাটাচ ছিল এবং তারা শুরু থেকে আইনের প্রতি শ্রদ্ধাশীল এবং সেই আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে আজকে তারা স্বেচ্ছায় এখানে আত্মসমর্পণ করছে তারা ট্রায়াল ফেস করতে চায় তারা এই অপরাধ সংগঠিত করে নাই আপনারা জানেন যে একজন আইজিপি এখানে আপনার এপ্রুভার রাজসাক্ষী তিনি বলেছেন যা কিছু হয়েছে তা প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রী এবং শেখ হাসিনার নির্দেশে হয়েছে এখানে কারো কোনো নিয়ন্ত্রণ ছিল না তাদের এই ঘটনার উপর কোনো নিয়ন্ত্রণ ছিল না তদুপরি যেহেতু তাদের নাম এখানে আসছে তাদের নামে চার্জ দাখিল করা হয়েছে তারা তাদের ডিফেন্স পয়েন্ট দিয়ে তারা এই ট্রায়াল করে ফেস সেনা দেখবে যে তারা কতটুকু অপরাধ করছে করেছে কি করে নাই তাদেরকে যে সাবজেল ঘোষণা করা হয়েছে ঢাকা ক্যান্টনমেন্ট সেইখানে নেওয়া হবে বলে আমরা জেনেছি আইনের কাছে যারা স্বেচ্ছা আত্মসমর্পণ করে এইটি তার মনোবল আছে যে সে কোনো অন্যায় করেনি আর যারা সত্যিকারা অন্যায় করেছে তারা দেখেন এখানে একজন জেনারেল কবির নামে একজন পালিয়ে গেছে এর আগে জেনারেল আকবর পালিয়ে গেছে তারেক সিদ্দিকি পালিয়ে গেছে মুজিব পালিয়ে গেছে তারা তো পালায় নাই একজন সুনাগরিক হিসাবে মোরবার সেনাবাহিনী অফিসার হিসাবে তারা আইনের প্রতি শ্রদ্ধাশীল আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে তারা নিজেরাই আত্মসমাপ করেছে এটা প্রক্রিয়াগত কারণে প্রক্রিয়াগত কারণে তাদেরকে দেখানো হয়েছে তারা গ্রেপ্তার হয়েছে আসলে তারা গ্রেপ্তার হয়নি তারা নিজেরা স্বেচ্ছা ইয়ে করেছে অনেকেই এখান থেকে যাওয়ার সুযোগ ছিল তারা ইচ্ছে করলে তারাও এখান থেকে সরে যেতে পারত কিন্তু তারা সেটা করে নাই তারা আইনের সম্মুখীন হয়ে আইনের মুখোমুখি হয়ে তাদের যে পয়েন্টস আছে তাদের যে ডিফেন্স এলিমেন্টস আছে সেগুলো প্লেস করবে এবং মাননীয় ট্রাইব্যুনাল সব কিছু যাসাই বাছাই করে বা সর্বশেষ তারা বিচারে উপনীত হবে এদেরকে কোথা থেকে আনা হয়েছে আদালতে সেটা প্রশাসনিক ব্যবস্থা এখানে নিরাপত্তার ব্যবস্থা আছে সেই জন্য তাদেরকে সেই গাড়ি অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে তারা থেকে আছে তারা গত দুই সপ্তাহ ধরে কাস্টোডি আর্মি অ্যাটাচমেন্টে ছিল কাস্টোডি না আর্মির প্রক্রিয়া অনুযায়ী অ্যাটাচমেন্ট অ্যাটাচমেন্ট আপনারা এইটা জানবে যে গ্রেপ্তার হওয়ার পরে চব্বিশ ঘন্টার যে অপ্লিকেশন আছে সেটা হয় তারা কিন্তু গ্রেপ্তার ছিল না তারা সেনা আইনে সেনা সেনা হেফাজতে ছিল এবং সেনা সদস্যরা দুই সেট আইনের আওতায় থাকে একটা হলো সেনা আইন আর একটা হলো নর্মাল জাতীয় আইন সেনা আইন অনুযায়ী তারা অ্যাটাচমেন্টে ছিল সেইটা গ্রেপ্তার নয় এবং তারা তারা কোর্টের প্রতি শ্রদ্ধাশীল হয়ে নির্ধারিত তারিখে আজকে হাজির হয়েছে আপনি বলছেন যে ওনারা সার্ভিসিং সবার জন্য তিনটা আবেদন করা হয়েছে তিনটা জামিন যে মামলা তিনটা তিনটা মামলায় তিনটা বেল পিটিশন ওনারা এখনো সার্ভিসে এখনো তারা সার্ভিসে সেইটা কোর্ট যত সময় অর্ডার দিবে সেই কোর্টের আদেশ অনুযায়ী সেটা কাজ হবে অনেক ধরনের আলোচনা ছিল বিতর্ক ছিল সমস্ত বিতর্ক অবসান ঘটিয়ে তারা আইনের নিকটে আত্মসমর্পণ করছে এই ক্রেডিট তারা পাবে এখানে অনেকে আছে আপনারা ভবিষ্যতে জানবেন যারা কোনোদিন কোনো অপরাধের সাথে জড়িত ছিল না তারা তারা কাউকে পিক আপও করে নাই এবং তাদের রিলিজ করার কোনো ক্ষমতা ছিল না সেটা সাবসিকুয়েন্টলি যখন সাক্ষী আসবে যখন সাফাই সাক্ষী দেওয়া হবে এইগুলো সব পর্যায়ক্রমে আসবে যারা সত্যিকারে অপরাধ করেছে তাদের শাস্তি হবে যারা নিরপরা নিরপরাধ তাদের যাতে কোনো শাস্তি না হয় সেই সেইটিই বিচারের বড় মানদণ্ড সেই জন্য আদালত যে এখন নির্ধারণ করবে যে কোন দিকে কিভাবে বিচার হবে এবং সব কিছু বিবেচনা করে আমরা একটা ন্যায্যতার ভিত্তিতে আমরা রায় পাবো বলে আমরা আশা করি